আজকেই প্রথম হেলমেট মাউন্ট যুক্ত করলাম, আর আজকেই এত কুয়াশা। আজকে আবার হ্যান্ড গ্লাভসও নিয়ে আসি নাই। ঢাকা শহরে এই বছরে মনে হয় প্রথম এত ঠান্ডা পড়ছে। এবার ডানে যাব। প্রতিদিনকার অফিস। অত্যাধিক ঠান্ডা আজকে। ঠান্ডার ভিতরে বাইক চালানো তো অনেক কষ্টকর। যাক, আল্লাহ ভরসা, আস্তে আস্তে যাই। শীতে রীতিমতো কাঁপতেছি আমি। দেখি কতক্ষণ লাগে আজকে অফিস যেতে। মনে হচ্ছে কেউ যেন বরফ গায়ে ঢেলে দিচ্ছে। যাক, আল্লাহ ভরসা। আমি বের হব হচ্ছে আবুল হোটেলের সামনে দিয়ে। তবে আবুল হোটেলের ওই রাস্তাটায় প্রচুর যানজট থাকে বিধায় আজকে আমি বাগানবাড়ি আবাসিকের এরিয়া দিয়ে ঢুকবো। সোজা চলে যাবো এখন বাগানবাড়ি আবাসিকের গলিতে। হেলমেটের ভাইজর খুলে নিয়েছি, কারণ আমার হেলমেটের ভাইজরটা নষ্ট হয়ে গেছে, একদম ঘোলাটে হয়ে গেছে। হেলমেট একটু চেঞ্জও করতে হবে আমার। আজকে যদিও একটু লেট হয়ে গেল অফিসে যেতে যেতে, রওনা দিতেই লেট হয়ে গেল। বাগানবাড়ি আবাসিকের গেট বন্ধ করে দিয়েছে, ওইখানে অনেক জাম পড়ে, মানে যানজট হয়, সমস্ত গাড়িগুলো ওইখান দিয়ে ঢুকে। এই জন্য বাগানবাড়ি আবাসিকের কর্তৃপক্ষের লোকজন ওই গেট বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র তাদের জন্যই খোলা রাখছে। যদিও সরকারি রাস্তা, কেন বন্ধ করছে আমি জানি না।
কোন ক্ষমতা বলে বন্ধ করছে জানি না। এখন আমি যাচ্ছি হাজিপাড়া পেট্রোল পাম্পের এই কর্নার দিয়ে, যদিও একটু আগেই যাব। হাজিপাড়া পেট্রোল পাম্পে যাওয়া লাগতেছে না। যাই হোক, এই রাস্তাটা মোটামুটি ফাঁকা পেলাম। এই রাস্তাও ফাঁকা থাকে না, প্রচুর যানজট থাকে এখানেও। এখন আমি বামে টার্ন করব। তো এই রাস্তাটার সমস্যা হচ্ছে এই রাস্তায় অনেক দ্রুত গতির যানবাহন চলে। এই রাস্তায় সবচেয়ে বেশি ডেঞ্জারাস হচ্ছে রিক্সা। আবুল হোটেলের এই রাস্তা দিয়ে আমি এখন চলে যাচ্ছি, সোজা ফ্লাইওভারে উঠবো। ফ্লাইওভারে উঠতে পারলেই মোটামুটি যানজট পড়ে না। আর আজকে আমার মূলত তেলও নিতে হবে পাম্প থেকে, আর আজকেই আমার বের হইতে অনেক লেট হয়েছে। হেলমেটের ভাইজার না থাকার কারণে অনেক বাতাস চলে আসতেছে আমার এখানে। মোটামুটি আমি নামবো হচ্ছে শান্তিনগরের মোড়ে গিয়ে। কর্ণফুলী মার্কেটের সামনে চলে এসেছি। আমি মূলত এই রাস্তা দিয়ে আসি না, কিন্তু আমার পাম্পে গিয়ে তেল ভরতে হবে, এই জন্য আমি এই রাস্তায় আসলাম। দেখি আস্তে আস্তে কিরকম সময় লাগে এই রাস্তা দিয়ে। অলরেডি কাকরাইল মোড়ে চলে এসেছি। এই গাড়িটা ডানে টার্ন করবে, অথচ বাম থেকে যে চলে আসছে ডান দিকে। কিছু কিছু সময় এদের কার্যকলাপ দেখলে খুবই খারাপ লাগে।
আরেক ঝামেলা হচ্ছে রিক্সা, এরা আসলে কোনো দিক মেনটেন করে না, কয়েকটা লেনে চলাচল করে। ওকে, সিগন্যাল ছেড়ে দিছে, এখন চলে যাব সোজা কাকরাইল মসজিদের ওই দিকে, ওখান থেকে বামে টার্ন করব। আরেকটা কাজ করা যায়, আমি দুদকের অফিসের সামনে দিয়ে, যেহেতু মৎস্য ভবন এরিয়া থেকে আমি তেল রিফিল করব, সো এইখান থেকেও যাওয়া যায়, তাহলে এইখান থেকেই যাই। দুদকের সামনে দিয়ে চলে যাই, এইটাই মনে হচ্ছে বেটার হবে, কারণ স্কুল ডিসেম্বর মাসে বন্ধ থাকে, আর এইখানে স্কুল কলেজ খোলা থাকলে প্রচন্ড পরিমাণ যানজট থাকে, যা অনেক বেশি প্যারাদায়ক, বিশেষ করে রিক্সার যানজটটা বেশি থাকে এখানে। এই নবাব পারো, নবাবী স্টাইলে সিগারেট টানতে টানতে সে আস্তে আস্তে যাচ্ছে। সে দেখলো যে আমি আসতেছি, আমি না মূলত একটা যানবাহন আসতেছে, সে আস্তে আস্তে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে। উনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার শেষ বংশধর। আমার কথা ভারী হয়ে আসতেছে ঠান্ডায়, প্রচন্ড ঠান্ডায় জমে গিয়েছি। জানি না আজকে আমার ঠান্ডা লাগে কিনা, জ্বর আসে কিনা, অনেক বেশি ঠান্ডাতে পড়ছি আজকে। একটু সাবধানতার সাথে যাচ্ছি, কারণ গাড়ি ঘোড়া কুকুর বিড়াল সব রাস্তায় চলে আসে ঢাকার রাস্তায়। ঢাকাতে অনেক কুকুরের সংখ্যা বেড়ে গেছে, মারাত্মক লেভেলে বেড়ে গেছে। এই তো আমি পেট্রোল পাম্পে চলে আসছি, এখন তেল রিফিল করব, ফুয়েল রিফিল করব।
রিজার্ভে চালিয়ে এসেছিলাম, এখন একটু রিজার্ভ বন্ধ করে মেইন ট্যাঙ্কিতে আমি শিফট করলাম। মাইক্রোফোন ইনস্টল করছি, জানি না ভয়েস কিরকম আসতেছে, পরে চেক দিব ভয়েস কিরকম আসতেছে। আগে অফিস যাই। মোটামুটি এই রোডে ঠান্ডা কম লাগতেছে, অলরেডি রোদ উঠে গেছে, সূর্য হাসতেছে। যাই হোক, এখানে আবার একটু সিগনালে পড়ে গেলাম। ওকে, এটা বেশিক্ষণ থাকবে না আশা করছি, কিছুক্ষণের ভিতরে চলে যেতে পারবো। হ্যাঁ, যেতে পারবো এখনই। এই বাসটা টার্ন হওয়ার পরে চলে যেতে পারছি। আমি একটু লেফটে টার্ন করে চলে আসলাম। ওকে, আমি এখন আমার রাস্তায় চলে আসছি। সোজা যাবে, ইন্ডিকেটর দিয়ে রাখছে, ঠিক আছে, করেই চলে যাই। আইডি কার্ড বের করতে হবে, কারণ আইডি কার্ডটাই মূলত আমাদের পাস। এই আইডি কার্ড বিহীন প্রবেশ করতে দিবে না। সো আমি আইডি কার্ডটা একটু হাতে নেই। Okay, I am now ready to go. এই কাকা কোথা থেকে চলে আসলো? এটা যদি সচিবালয় গেট হাইলি রেস্ট্রিক্টেড এরিয়া, যদিও এখন একটু নিয়ম কানুন শিথিল হয়েছে, অত বেশি চেকিং হয় না। শুধুমাত্র ইনি ডানে ঢোকার কারণ কি আমি জানি না।
এই যে রানিং গাড়ির ভিতরে সে ঢুকে গেছে। যাই হোক, অবশেষে আমার অফিসে আমি চলে আসতে পারলাম। কি অবস্থা? আচ্ছা, এখন চলে যাই আমার অর্থ ভবনে। ওটা হচ্ছে আমার অর্থ ভবন। আমার বলার কারণ হচ্ছে, যেহেতু আমি এই বিল্ডিং এ সারা জীবন চাকরি করব মৃত্যুর আগ পর্যন্ত অথবা রিটায়ারমেন্টের আগ পর্যন্ত, তো এই কারণেই আমি আমার অর্থ ভবন বললাম। আসলে আমার না, পাবলিকের। আসসালামু আলাইকুম। এনারা হচ্ছেন আমাদের আইটির লোক। I need to turn off the camera.